Good afternoon. যেহেতু আফটারনুন থেকে ব্লগটা শুরু করেছি তাই জন্য আফটারনুন বললাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। দেখো এই কুর্তিটা আমি কিনেছি অ্যামাজন থেকে, খুব সস্তায় পেয়েছিলাম, মাত্র 700 টাকায়। আর তখন ছাড় দিচ্ছিল তাই। আর এখন সেজেগুজে কোথায় চলেছি চলো তোমাদের সঙ্গে সব কিছু মানে শেয়ার করব। আর চলো তাহলে তোমরা আমার সঙ্গে থাকো। দেখো চলে এসেছি সেই রাধা স্টুডিওতে সিনেমা দেখতে। এইটা কিন্তু দূরদর্শনের প্রথম স্টুডিও, মানে প্রথম স্টুডিও আর কি। আগে এটা দূরদর্শন ভবন ছিল। আর এখানে একটা সিনেমা দেখতে এসেছি। আর তার ফেরার পথে এই মেলাটা চোখে পড়লে পট করে অটো থেকে নেমে গেলাম। জানো তো আমি মেলা দেখতে ভীষণ ভালোবাসি। আর এমন কিছু ব্যাগে কিন্তু টাকা ছিল না, কিন্তু চলো দেখি সময়টা কাটুক আর ভালোও লাগে। আর প্রথমেই তো তোমরা তো জানোই আমি কাচের জিনিস অসম্ভব ভালোবাসি, সেইগুলোর দিকে চোখ গেল, কাচের সেরামিকের সমস্ত কিছু জিনিসপত্র দেখলাম। অনেক দোকান বসেছে দেখলাম। মেলাটা থাকবে, এটা আরও এক মাস থাকবে। আর এবার কলকাতায় এসে কিন্তু প্রচুর মেলা দেখছি জানো তো, আর দামও বেশ সস্তা। আর মেলা দেখতে কার না ভালো লাগে বলো? ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে সব কিছুই পাওয়া যায় কিন্তু মেলাতে। আর সেটাই ভালো করে বেশ, এটা অশোকনগরের মাঠ বলে, মেলার মাঠটা বেশ বড়। আর দেখো জুতোর দোকান থেকে আরম্ভ ব্যাগ, জুতো কি নেই, মেয়েদের জুয়েলারি জিনিস থেকে আরম্ভ করে সব কিছু। আর মেলা হলে কিন্তু মানুষের একটু আধটু ভিড় হয়, কারণ সস্তায় জিনিসগুলো, তার মধ্যে আছে দারুণ দারুণ খাবার। আর এই দেখো বাচ্চাদের বিভিন্ন রকমের গেমগুলো রয়েছে। আমার ছেলেদের বেলায় এত গেম কিন্তু ছিল না, এখন সুন্দর সুন্দর বেশ গেমগুলো দেখি। আর এই যে হরেক রকম হরেক রকমের জিনিসের মাল, 20 টাকা 40 টাকার মাল, বাচ্চাদের খেলনা, সত্যি দেখে না মনটা খুব ভালো লাগে। অনেক দিন পরে মানে এবারে এসে আমি মেলাগুলো দেখে না ভীষণ ভালো লাগছে। আগে কিন্তু মাঝখানে মেলাটা বন্ধই হয়ে গেছিলো, এখন তো প্রচুর মেলা বসছে। আমি তো ডিসেম্বর থেকে মেলা দেখছি, আমার ভীষণ ভালোও লাগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কার কার বাড়ির সামনে এরকম মেলা বসছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আমার ফেসবুকে একটা পেজ আছে স্বপ্নাস ব্লগ, সেটাও কিন্তু তোমরা ফলো করো, আরও নতুন নতুন অনেক রেসিপিও পাবে। চলো মেলাতে অনেকটা সময় কাটলো, অনেক কিছু দেখলাম। আর একদিন যাবার ইচ্ছা আছে, দেখি কবে সময় করে যাই। আজকে তো বিশেষ টাকা পয়সা নিয়ে যাইনি, এই জন্য। চলো দেখো দারুণ দারুণ আচার। তাহলে আজকের মতো এইটুকুই। তোমরা সব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।